হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির জন্য আমি সারাদিন কী কী করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তো ধুমধুমাদের কাণ্ড, পিঠে চিড়ে মাছ মাংস, মাছ মাংস তো মানুষ রোজই খায়, তবে সংক্রান্তির স্পেশাল খানি সেটা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আমার।
তো এই যে ময়দা মাখানো হচ্ছে, এদিকে এই যে আমি নারকেল কুড়োটা করে রেখেছি, এদিকে গুড় নিয়ে নিয়েছি, কাটবো বলে ঠুঙ্গে ঠুঙ্গে আছে, এখনও আমি ঢালিনি, কাটবো রেখে দিয়েছি। ডেকে আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আলুর পিঠা করবো বলে। তো সব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকবেন পুরো ভিডিওটা স্কিপ না করে।
তো হ্যালো এভরিওয়ান, ওই যে আমি মার্কেট থেকে বাজারটা নিয়ে এসেছি। মার্কেটে গিয়েছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, কেন জানো না মার্কেটে অনেক ভিড় ছিল, আমি তার জন্য শেয়ার করতে পারিনি। এখন আপনাদের দেখাবো আমি কী কী আনলাম। তো এই যে মাংসটা, এই যে মাছটা অল্প করে নিয়েছি, কেন আমার ছেলে মেয়ে একটু ভালোবাসে না মাছ খেতে, আমি খাবো শুধু তার জন্য। আর এই যে একটা লাউ নিয়েছি, লাউ বিনন করার জন্য। এই যে দুধ, এখানে আছে বিরন, এইগুলো নিয়েছি। বাকি বাজারগুলো তো কালকে করে নিয়েছিলাম, এইটুকু আনতে গিয়েছিলাম। তো এই যে বিরন, সংক্রান্তির স্পেশাল বিরন আর মাছ ভাজা, সেটা তো খেতে আমার অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে বলবেন, আমার কিন্তু সেটা অনেক পছন্দের।
তো বন্ধুরা, মার্কেট থেকে চিকেন এনেছিলাম, এই যে আমি চিকেনটা রেঁধে নিচ্ছি পিকনিক করার জন্য। তো আজ কিন্তু আমি গ্যাসে রান্না করছি না বন্ধুরা, উনুনে রান্না করছি। উনুনে মাংস রান্না করে খেয়ে দেখবেন, উনুনে রান্নার টেস্টটাই আলাদা হয়। আগের দিনে ঠাম্মারা মায়েরা রাঁধতো, এখন তো গ্যাসের উপরেই সব কিছু। তো উনুনে রেঁধে খেয়ে দেখবেন অনেক ভালো হয় মাংসটা। তো মাছটা তো আমি রান্না শেষ করে দিয়েছি, এখন চিকেনটা রান্না শেষ করছি। আর পিঠা পুলিও সব বানানো হয়ে গেছে। তো আমার ব্লগটা স্কিপ না করে পুরো দেখবেন প্লিজ, সবাইকে আমার অনুরোধ রইল সেটা।
কখন আইছে? ওই ওখান জিগে যেতে জিগে ইয়ে সাইন যে ছেলে কইতো যে
না না, এমনি একটা উঠাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
যে কীর্তন তো চলে গেলো। এই দেখো বানর, আমাদের এখানে এত বানরের সমস্যা বন্ধুরা কী বলবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, bye bye.